আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। এখানে আমরা একসাথে দুইটা প্রজেক্টের কাজ করতেছি, 222 নং প্রজেক্টের কাজ এবং 223 নং প্রজেক্টের কাজ। আমাদের বেসমেন্টের কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। তো এখানে দুই ভাই, আপন দুই ভাই এখানে কাজ করতেছে। 222 নং প্রজেক্টের কাজ করতেছে মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, উনি এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করতেছেন। এবং আরেকটা কাজ এখানে হইতেছে 223 নং প্রজেক্টের কাজ, এটা মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই সাহেব, উনি কাজটা করবেন। এবং এই দুইটা কাজই আমরা এখানে আলাদা আলাদাভাবে ডিজাইন করে উনি কাজটা করতেছেন এবং এটা সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে কি আমাদের 222 নং প্রজেক্টের যে অংশটা আছে, সাইফুল ইসলাম সাহেবের যে অংশটা আছে এটা, এবং অপোজিটে পশ্চিম দিকে যে অংশটা আছে এটা মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব ওনার যেই অংশটা আছে ওইটা। আমরা এখানে বেসমেন্টের কাজ করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এখানে আমাদের বেসমেন্টের যে কাজটা আছে আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। সাইফুল ইসলাম ভাইয়ের যে কাজটা, এখানে মাটি কাটার পরে কিন্তু আমরা এখানে সেন্ড ফিলিং করি। সেন্ড ফিলিং করার পরে আমরা এখানে সোলিং করি, তারপরেও কিন্তু বেসমেন্টের রড এর কাজ এখানে করা হয়। তো এখানে আমরা ড্রয়িং এর যে জিনিসটা এখানে রাখি, প্রথমত যে এখানে আমরা সিসির ডিজাইনটা আমরা রেখেছিলাম এবং তারপরে আমরা এখানে প্রতিটা রডের সাথে বেসমেন্ট রডের সাথে কিন্তু মাটাম আমাদের দেওয়া ছিল। তো এটা কিন্তু আমাদের এখানে ইগনোর করে এখানে কাজটা করতেছে। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের ডিজাইনে যেভাবে থাকে সিসি, সোলিং এবং সেন্ড ফিলিং, তারপরে বেসমেন্টের রডের যে মাটামগুলো আছে সেগুলা দিয়ে প্রপারলি এখানে কাজ করার জন্য, তাহলে ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ। আমাদের দুইটা বিল্ডিংয়ের এখানে পাশে জায়গা আছে 22 ফিট 22 ফিট করে, এবং মাঝখানে দুই বিল্ডিংয়ের মাঝখানে আমরা এখানে 3 ফিটের মতো জায়গা রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের মাঝখানের যে অংশটা আছে, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের ডিটেলস আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, যেন এতে আপনারা উপকৃত হন।
এটা পশ্চিম পাশ মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাইয়ের যেই ইয়াটা আছে, অংশটা আছে ওইটা। এখানে আমরা একটা বিল্ডিংয়ের মধ্যে আমরা এখানে 12টা কলাম আমরা এখানে ব্যবহার করতেছি মেন কলাম, এবং আরেকটা বিল্ডিং আমরা এখানে 15টা মেন কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। লম্বায় যেহেতু পর্যাপ্ত জায়গা আছে, আমরা পাশে কিন্তু 22 ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। আপনারা যারা অল্প জায়গা, যাদের পাশে জায়গা কম এবং লম্বায় জায়গা বেশি এবং যাদের অল্প জায়গার পরিমাণ কম, অল্প জায়গার মধ্যে আপনারা কাজ করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।